আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসির পর শেখ হাসিনার হত্যার নির্দেশ দেয়া ফোন রেকর্ডিংয়ের সত্যতা পেয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার তদন্তকারী দল। গত বৃহস্পতিবার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেশ কয়েকটি গোপন ফোনালাপ সম্প্রচার করেছে আল জাজিরা। অডিও রেকর্ড বিশ্লেষণ করে আল জাজিরা জানায়, গোয়েন্দা সংস্থা ও আইনশৃঙ্খলা বাহিনীকে ছাত্রদের উপর গুলি করার নির্দেশ দেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আল জাজিরার তদন্তকারী দলের দাবি, এই অডিও ক্লিপগুলি সরবরাহ করেছে শেখ হাসিনার ঘনিষ্ঠ মহলে থাকা নিজস্ব গোয়েন্দা সংস্থারা।
অনভিপ্রেত ঘটনা ঘটেছে, সুষ্ঠু ও ন্যায় বিচারের স্বার্থে সে সকল বিষয় বিচার বিভাগীয় তদন্ত করা হবে।
প্রকাশিত প্রতিবেদনে একটি ফোন আলাপে 18 জুলাই 2024-এ ঢাকার দক্ষিণের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসকে বলেন, যেখানে পাবে সেখানেই গুলি করবে।
আমার নির্দেশনা দেওয়া আছে, একটা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে, ওটা বলা আছে। এখন আমি এতদিন বাধা দিয়ে রাখছিলাম, ওই যে স্টুডেন্টরা ছিল ওদের সেফটি কথা চিন্তা করে।
এছাড়াও প্রকাশিত প্রতিবেদনে উল্লেখ করা হয়, রংপুরের আবু সাঈদের মরদেহ ময়নাতদন্ত করা নিয়েও হস্তক্ষেপ করেন তৎকালীন সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা। হত্যাকাণ্ড ধামাচাপা দিতে বিভিন্ন মহলে ফোন করেন তারা। রংপুর মেডিকেলে ফোন করে আবু সাঈদের ময়নাতদন্তের প্রতিবেদন চান সালমান এফ রহমান।
বডি পোস্টমর্টম করা হয়েছে তো?
করা হয়েছে।
তো রংপুর মেডিকেল করেছে, আমাদেরকে পোস্টমর্টম রিপোর্ট দিতে সময় লাগবে কেন? যদি করে তাকে লুকিচুরি কে খেলতেছে? রংপুর মেডিকেল?
না, রংপুর মেডিকেল।
তবে আল জাজিরাকে দেয়া বিবৃতিতে আওয়ামী লীগের এক মুখপাত্র এসব অভিযোগ নাকচ করে দিয়েছেন। ফোন আলাপের সত্যতা নিয়েও প্রশ্ন তুলেন তিনি। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে ব্যক্তিগত একটি প্রশ্ন, আল জাজিরা এই প্রতিবেদনটি সম্পর্কে আপনার মতামত কী? আল জাজিরা মূলত কাতার ভিত্তিক একটি সংবাদ মাধ্যম। আল জাজিরার তথ্য সরবরাহকারী টিম যদি বাংলাদেশে ঘটে যাওয়া এই সমস্ত তথ্য কালেকশন করে এত সুন্দর একটি প্রতিবেদন তৈরি করতে পারে, তাহলে বাংলাদেশে প্রতিষ্ঠিত এত বড় বড় সংবাদ মাধ্যমগুলো গত এক বছরেও কেন আল জাজিরার মতো তথ্যগুলো সরবরাহ করে একটি প্রতিবেদন জনগণের সামনে প্রকাশ করতে পারল না? এটা কি শুধুই সংবাদ মাধ্যমগুলোর ব্যর্থতা, নাকি এর পেছনেও রয়েছে বাংলাদেশের রাজনৈতিক কোনো নোংরা খেলা? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আপনার কাছে যদি ভিডিওটি তথ্যপূর্ণ বলে মনে হয় তাহলে আপনার কাছের মানুষ, আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নিয়মিত নিউজ বাংলার তথ্যপূর্ণ ভিডিওর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটিও ফলো করে রাখতে পারেন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্যের সাথে। এতক্ষণ ছিলাম সঙ্গে আমি আপন আহমেদ।